দেখো, এখন আমি আপনাদের জন্য এই ভিডিওটি, আপনাদের বাচ্চাদের জন্য এই ভিডিওটি বানাচ্ছি। তো যাদের স্কুলে যাদের টিচারকে টাকা দিতে সমস্যা, অনেকে প্রাইভেট পড়তে পারে না টাকার অভাবে, তাদের জন্য আমি এই ভিডিওগুলো বানাই, জানি তারা আমার এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারে এবং আমি সব জায়গা থেকে বুঝিয়ে তারপরে এই অঙ্কগুলো করি। তো আমি কথা একটু বেশি বলি, কারণ যেগুলো না বললে তারা বুঝতে পারবে না। যে প্রশ্নগুলো মানুষ, বাচ্চারা অনেক সময় অঙ্ক বোঝে না, তাই প্রশ্ন করতে পারে না। তাই আমি নিজে নিজে প্রশ্ন তৈরি করে সেই প্রশ্নের সমাধান দিই, যাতে প্রশ্ন প্রত্যেকটা তাদের মনের প্রশ্নগুলো আমি বলে সমাধান দিতে পারি। তাই আমার ভিডিওটি একটু বড় হয়। তো আমি আশা করি আমার এই ভিডিওটি যদি দেখতে পারে কোনো ছাত্ররা বা ছাত্রীরা, তাইলে তার টিচারের দরকার হবে না। সে আমার এই ভিডিওটা দেখেই সে বুঝতে পারবে যে অঙ্কটা কিভাবে করতে হবে। তাই প্লিজ দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওগুলো আপনারা অনায়াসে পেয়ে যাবেন। এবং আমার ভিডিওটি আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে আপনার মোবাইলে মেসেজ চলে যাবে। সাথে সাথে আপনারা সেখান থেকে ওপেন করে ভিডিওটি দেখতে পারবেন। এবং প্রতিদিন আমি ভিডিও তৈরি করি, মাঝে মধ্যে একটু গ্যাপ যায়, কিন্তু আমি ছাড়ার চেষ্টা করি। এবং আমি আশা করি আমার এই ভিডিওটি এভাবে রানিং থাকবে এবং এই ভিডিওগুলো রানিং থাকবে, যাতে ক্লাস ফোরের এবং আমি আপাতত ক্লাস ফোরের এবং ফাইভের ভিডিও তৈরি করি, বাচ্চাদের ভিডিও তৈরি করি। যদি দরকার হয়, যদি কোনো অঙ্কের সমাধানের প্রয়োজন হয়, সমস্যা হয়, তাহলে আমাকে জানাবেন কমেন্ট করে, তাহলে আমি সে অঙ্কগুলো বুঝিয়ে ভালোভাবে দেখিয়ে দেব। আশা করি আপনাদের কাছে এটুকু আমি আশা করতে পারি। তাহলে আমি অঙ্ক শুরু করতে যাচ্ছি। ধন্যবাদ আমার এতক্ষণ এই বক বক শোনার জন্য। আল্লাহ হাফেজ। তাহলে আমি অঙ্কটা শুরু করছি। এটা একটি সৃজনশীল অঙ্ক। সৃজনশীল অঙ্কটা এখন বর্তমানে সৃজনশীল অঙ্কই আসে, তাই আমি সেই সৃজনশীল অঙ্কগুলো দেখাচ্ছি। গতকালকে এই সৃজনশীল অঙ্কে তিনটা পার্ট থাকে, ক খ গ। তবে ক খ দেখানো হয়েছিল, গয়ের অঙ্কটা দেখানো হয়নি সম্পূর্ণ, তাই গয়ের অঙ্কটা আমি দেখাচ্ছি। আশা করি ভালোভাবে বোঝাতে পেরেছি। আর যদি না বোঝাতে পারি তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি বুঝিয়ে দেব ইনশাল্লাহ। দেখো, এখন দেখো, আমি আগে প্রশ্নটা পড়ি। অঙ্ক করার আগে আপনারা প্রশ্নটা ভালো করে পড়বেন। প্রশ্নটা যদি না পড়েন তাহলে অঙ্কটা বুঝতে পারবেন না। প্রশ্ন পড়লেই অঙ্ক পারবেন ইনশাল্লাহ। প্রশ্ন একটু মন দিয়ে এবং চিন্তা ভাবনা করতে হবে যে প্রশ্নে কি বলেছে, তাইলেই আপনারা অঙ্কটা পারবেন, সহজেই পারবেন। এই অঙ্ক বোঝানোর জন্য আপনাকে অন্য কারো কাছে যেতে হবে না। আমি যেভাবে বুঝিয়েছি সেটা একটু ভালোভাবে অনুধাবন করলেই আপনারা অঙ্কটা বুঝতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। তাহলে দেখেন, মা ও মেয়ের বর্তমান বয়সের সমষ্টি 98 বছর। 12 বছর পূর্বে মেয়ের বয়স ছিল 25 বছর। তাহলে আমরা মেয়ের বয়স পেয়েছিলাম 37 বছর আর মায়ের বয়স পেয়েছিলাম 61 বছর। তো ক খ আমি একটু লিখে দিই, ক ও খ, ক ও খতে আমরা মা ও মেয়ের বয়স বের করেছিলাম, মেয়ের বয়স বের করেছিলাম। মায়ের বয়স বের করেছিলাম কত? মায়ের বয়স ছিল, এটা অঙ্কের ভিতরে থাকবে না, এটা আলাদা, কারণ আমি ক খ দেখাচ্ছি না, তাই আমি এখানে অঙ্কের সারমর্মটা এখানে লিখতে হবে, নাহলে আমি এই গয়ের অঙ্কটা করতে পারবো না। মায়ের বয়স বের করেছিলাম 61 বছর আর মেয়ের বয়স বের করেছিলাম 37 বছর। এতটুকু আমরা আগে করেছিলাম।
আমি একটু আপনাদের করতে হবে না, তো আপনার গয়ের শুধু গয়ের অঙ্কটাই করলেই হবে। এখন আমরা মায়ের বয়স পেয়েছিলাম 61 বছর, মেয়ের বয়স পেয়েছিলাম 37 বছর, সেটা মনে আছে না?
37 বছর।
ঠিক আছে। তো এখন আমরা অঙ্ক করব। এটা আমরা যদি ক খ আপনারা করতেন তাহলে এটুকু আমাদের দরকার ছিল না, কারণ এটা আমাদের এখন দরকার এই অঙ্কগুলো, তাই আমরা এখানে দেখিয়ে দিচ্ছি, নাহলে তো আপনারা অঙ্ক বুঝতে পারবেন না। তো এখন এখানে বলেছে 7 বছর পর মা ও মেয়ের বয়সের সমষ্টি, মানে 7 বছর পর মায়ের বয়স কত এবং 7 বছর পর মেয়ের বয়স কত, ঠিক আছে, সেই দুইটা বের করতে হবে।
কত?
তো এরপর এবং ওই দুইটার সমষ্টি কত, ওই দুইটার মানে সমষ্টি মানে যোগফল, সমষ্টি মানে কি যোগফল, ওই দুইটা যোগ দিলে বা একত্র করলে কত হয়, ওই দুইটা যোগ দিলে বা একত্র করলে কত হয়, একত্র করলে কত হয়, একত্র করলে কত হয় সেটা আমরা বের করব। এখন 7 বছর পর মায়ের বয়স কত সেটা বের করব। 7 বছর পর মায়ের বয়স কত, 7 বছর পর মায়ের বয়স কত, 61 যোগ 7 সমান সমান কত, 68 বছর, তাই না? 7 আর 1 8 আর 6 বছর। আবার এখন মায়ের বয়স 7 বছর পর মেয়ের বয়স, মেয়ের বয়স 37 যোগ 7 সমান সমান কত, 7 আর 7 মিলে 14, 14 4 হাতে 1, 1 আর 3 4, ঠিক আছে। 7 আর 7 কত, 14, 14 4 হাতে 1, 1 আর 3 4, ঠিক আছে, 44 বছর। তাহলে 7 বছর পর মায়ের বয়স হয়েছে 68 বছর, 7 বছর পর মেয়ের বয়স হয়েছে 44 বছর। এখন আমাদের বলছে মা ও মেয়ের বয়সের সমষ্টি কত, সমষ্টি মানে যোগফল। তাহলে আমরা মা ও মেয়ের বয়স পেয়েছি, এখন এই দুইটার যোগফল কত মানে সমষ্টি কত। তাহলে 7 বছর পর আমরা লিখব 7 বছর পর মা ও মেয়ের বয়সের
সমষ্টি।
সমষ্টি এই 68 বছর আর 44 বছর, 68 আর 44 ব্র্যাকেট দিয়ে আমরা বছর লিখে দিই এখানে। এখন সমান সমান দিয়ে আমরা এই দুটো যোগ দেব। সমষ্টি মানে যোগ, সমষ্টি যোগ।
যোগ।
তাহলে 4 আর 8 কত? 8 আর 4 12, 12 2 হাতে 1, 1 আর 4 5, 5 আর 6 কত? 11। ঠিক আছে, দেখো যোগ ঠিক আছে। 8 আর 4 কত? 12, 12 2 হাতে 1, 1 আর 4 5, 6 5 11, 11 বছর। তাহলে 7 বছর পর মা ও মেয়ের বয়সের সমষ্টি হচ্ছে 112 বছর। আমাদের অঙ্ক শেষ। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।